নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাকের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে কুমড়ো পুঁইশাক রান্না করলে ভাতের সাথে কিন্তু আর কোনো রকম ডাল তরকারি প্রয়োজনই হবে না। আর এই রান্নার জন্য আমি কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, আর কুমড়োগুলো অল্প অল্প খোসা রেখে কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য একটা মাঝারি সাইজের আলু ঠিক একইভাবে আমি ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য আমি কিছুটা পুঁইশাক কেটে নিয়েছি। পুঁইশাকের ডাঁটাগুলো রান্নার সুবিধার জন্য আমি আলাদা করে কেটে নিয়েছি। আর পুঁইশাকের ডাঁটাগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি মাঝখান থেকে অল্প করে চিড়ে দিয়েছি। আর রান্নার সুবিধার জন্য পুঁইশাকের পাতাগুলোকে আমি আলাদা করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে আমি এখানে মেন যে উপকরণ ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথার সাথে ইলিশ মাছের তেল আর ফুলকোটাও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তাহলে রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি তেলের মধ্যে ফোড়নে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর কুমড়ো পুঁইশাকের তরকারিতে ফোড়ন হিসাবে পাঁচফোড়ন ব্যবহার করলে তাহলে তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। আর আমি এখানে ফোড়ন হিসাবে দুটো তেজপাতা কুচি আর একটা শুকনো লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে আমি এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। সমস্ত কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে এবার আমি আলুগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু সময় নিয়ে বেশ লালচে করে ভেজে নেব। আর এই রান্নার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আলুগুলো ভাজলে তাহলে আলুগুলো ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নার পরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি আলুর সাথেই ইলিশ মাছের মাথা, তেল সব কিছুই আমি এখানে দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু আমি ইলিশ মাছের মাথা আলাদাভাবে ভেজে রান্না করব না, আমি সব কিছুর সাথে কাঁচা অবস্থাতেই নাড়াচাড়া করে ভেজে রান্না করব। এইভাবে ইলিশ মাছের কাঁচা মাথা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। ইলিশ মাছের মাথাটা আমি হালকা একটু নাড়াচাড়া করে দুটো সাইড একটু ভেজে নেব। দুটো সাইড আমি এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এর থেকে কিন্তু আমি এর বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে কাঁচা ইলিশের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক রান্না করলে ইলিশের সুন্দর মিষ্টি গন্ধটা রান্নার সাথে সম্পূর্ণ মিশে যায়, আর তার জন্য কিন্তু কুমড়ো পুঁইশাকের তরকারির স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর বন্ধুরা, তোমরা যদি কাঁচা ইলিশের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক কখনো রান্না করে না থাকো, একবার তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নরম করে নিয়ে এবার আমি এখানে প্রয়োজন মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব।
পেঁয়াজটাও কিন্তু এখানে আগে থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পুঁইশাকের ডাঁটা আর কুমড়োটাকে দিয়ে দিলাম। সব কিছুর সাথে কুমড়ো আর পুঁইশাকের ডাঁটাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর পুঁইশাকের ডাঁটাটা সব কিছুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিলে তাহলে পুঁইশাকের ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সব কিছু মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে এভাবে ভাজতে থাকবো। সমস্ত সবজি খুব ভালোভাবে যাতে আরও একটু নরম হয়ে যায় তার জন্য আমি এখানে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকাটাকে কড়াই থেকে সরিয়ে নিলাম। সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজি আগের থেকে বেশ অনেকটা নরম হয়ে গেছে। আবারও আমি মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে সব কিছু আরও একটু ভালোভাবে ভেজে নেব। আর এইভাবে কিন্তু সমস্ত সবজি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার আমি এখানে একে একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ভর্তি করে ধনে গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি রান্নায় স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো সবজির সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষাতে থাকবো। সবজি যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। সবজির সাথে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা পুঁইশাকের পাতাগুলোকে দিয়ে দেব। পুঁইশাকের পাতাগুলো নরম হওয়ার জন্য আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। পুঁইশাকের পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি পুঁইশাকের পাতাগুলো সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। পুঁইশাকের পাতাগুলো সমস্ত সবজির সাথে আমি এখানে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে আরও একটু রান্না করে নিলাম। হালকা হালকা কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এবার আমি রান্নার মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেব।
জলের সাথে সমস্ত সবজি মশলা একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার আমি সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় আমি মিনিট 20 পরে কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে দেখে নেব সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই কুমড়ো পুঁইশাকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর প্রচুর প্রচুর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত।